এই শিং মাছের পাতলা ঝোলটার মধ্যে লেবুর পাতা দেওয়ার কারণে গ্রানে গন্ধে একাকার হয়ে গেছে। গ্রানটা অনেক সুন্দর লাগছে আর পাতলা ঝোলটা অনেক পাতলা হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই শিং মাছের পাতলা ঝোলটা। আমি হাফ কেজির মতো শিং মাছ নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব একটু করে লেবুর রস। ভালো করে সবগুলো মাখিয়ে নিচ্ছি। আর শিং মাছের পাতলা ঝোলটা রান্না করে নিলে বেশি কোনো মশলা দিতে হয় না। এখন আমি মাছগুলো হালকা ভেজে নিব। আমি তেল বসিয়ে গিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। সবগুলো একসাথেই দিব। এখন একটু মাছগুলোকে সরিয়ে সরিয়ে ঠিক জায়গায় বসিয়ে দিব। মাছগুলো আমি বেশি ভাজবো না, তাই একসাথেই সবগুলো দিয়েছি। মাছগুলো উল্টিয়ে দিব আস্তে আস্তে করে, যেন ভেঙে না যায়। দেখে নিলেন তো, একটা মাছও ভাঙেনি। মাছগুলো আমি বেশি ভাজবো না, তাই এখন আমি নামিয়ে নিব। মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, মরিচ, একটি টমেটো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কয়েকটি কালো জিরে দিয়ে দিচ্ছি। সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন মশলাটা একটু মিশিয়ে নিব, পানি দিয়ে দিব। এখন আমি এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। দিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। যেহেতু শিং মাছের পাতলা ঝোল, তাই তো পানিটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কটি লেবু পাতা। বলক এসে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। আর লেবুর পাতা তো খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। হয়ে গেছে আমার শিং মাছের পাতলা ঝোল। আর ঝোলটা আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা হয়েছে, এই যে এরকম হবে। তাহলে এ পর্যন্ত আজ, আল্লাহ হাফেজ।